আপনাদের মানে নতুন মাস, আজকে হলো জুন মাস, মানে মে মে মাসটা চলে গিয়েছে, আজকে জুন মাস। তো অনেক দিন হয়েছে বড় ভিডিও দেই না, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আর আপনাদের ভালোবাসার জন্য। মানে আপনারা এত ভালোবাসা দিয়েছেন যে আমি খুব দ্রুত এগিয়ে যাচ্ছি ইউটিউবে। তো thank you, thank you guys, সবাইকে thank you. R please আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি কদিন ভিডিও দিচ্ছি না, আজকে কেউ আমার ভিডিওতে লাইক দিচ্ছে না। তো আজকে আমি ছোট ব্লগে কয়েকটা ব্লগ ছেড়েছি, মানে গানের ভিডিও দিয়ে একটা, আর বড় ব্লগটা আজকে এটা। তো মানে হঠাৎ করে বলতে গেলে আমাদের পরীক্ষা চলছে, মানে আমাদের ক্লাসে পরীক্ষা নিচ্ছে, তো এখনও মোট তিনটে পরীক্ষা আছে গাইস। তো এই জন্য তো আমি ভিডিও দিতে পারতেছি না। তারপরে মোবাইলটাও আমার কাছে নাই, কারণ আমার আব্বু আমার আব্বু মোবাইল নিয়ে যায় পরীক্ষার সময়, মোবাইল ক্লাসে তো অ্যালাউ করে না, তো সেজন্য তো আমি মোবাইল নিয়ে যেতে পারি না। তো আমি পরীক্ষার শেষে যখন নিউ স্কুলে উঠবো, মানে নিউ জায়গায় যখন উঠবো, আর আপনারা রেডি থাকবেন, আপনাদের আমি ট্যুর মানে আমার নিজস্ব রুমটা ঘুরিয়ে দেখাবো। এটা না অবশ্য আমাদের নিজস্ব বিল্ডিং উঠছে, আশা করি সবাই দেখবেন, দোয়া করবেন আমাদের বিল্ডিংটা যাতে খুব ভালোভাবে উঠবে। আর সবথেকে বড় কথা এটা না, সবথেকে বড় কথা হলো মানে নিজের টাকা দিয়ে নিজের একটা বিল্ডিং তুলতেছি। বড় কথা একটা রুম, মানে রুমের ভিডিও ছাড়বো আর কদিন পরে। আমরা শিফট হয়নি এখনও, রুমের কালার করতে বাকি আছে। তো আমরা তো এখন ভাড়া বাড়িতে থাকি, তো আমরা নিউ বাড়ি উঠছে, মানে আমাদের নিজস্ব বাড়ি উঠছে গাইস। এটা ভেবে একটু আনন্দ লাগছে, আবার কষ্টও লাগছে, কারণ হ্যাঁ আপনাদের আমার একটা সহপাঠীর সাথে দেখা করবো, তাকে আগে ধরে আনতে হবে, কারণ সে একটু খাটের তলে মলে থাকে, তো তো তাকে আগে একটু ধরে আনি। একটু অফ দিচ্ছি আমি। তো চলে আসছি, এগুলো আমার নিউ সদস্য। তো গাইস আসলে এটা বিদেশি কুরাস, তো যারা যারা চিনেন তারা বুঝেই লাইবেন এটা বিদেশি কুরাস। তো অনেক স্বপ্ন ছিল গাইস আমার একটা বিলাই কেনার, আমি এটা কইরা মানে করতে পারছি না, মানে বিলাইটা কিনতে পারছি না, বা অনেক আমি অনেক কেঁদেছি যে বাবা আমাকে বিলাই এনে দাও, আব্বু আমাকে বিলাই এনে দাও। তো ফাইনালি গাইস এ হলো আমার কুচুগুড়ি। তো গাইস ভিডিওতে মনে হচ্ছে লোম ছোট, কিন্তু লোম তো এতটাও ছোট না, লোম অনেক বড় বড়, মানে বিলাইয়ের গায়ে যে লোমটা না, এটা অনেক বড় থাকে। তো এটা বিদেশি কুরাস, যারা যারা বিলাই পুষেন তারা জানেন এটা বিদেশি কুরাস। দুই ধরনের কুরাস পাওয়া যায়, একটা গায়ের লোম বড় আর একটা গায়ের লোম ছোট। তো এটা হলো বিদেশি কুরাস, গায়ের লোম লম্বা, ভিডিওতে দেখা যাচ্ছে ছোট। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও। তো ভিডিওতে দেখা যাচ্ছে গায়ের লোম ছোট, কিন্তু গায়ের লোম ছোট না, অনেক লম্বা আছে। এখনো ঘুমের টাইম তো, যেদিকে খাটের পরে ঘুম পড়ছে, তো এত আমার খাটতে হইছে না, কারণ ও বেশিরভাগ ও বেশিরভাগ মানে বলতে গেলে বিছনায় ঘুমায়, আর অনেকটা কিউট গাইস। মানে আমি মানে যতই বিদেশি হোক বা দেশি বিড়াল হোক, আমি বিলাই কিনতে পেরেছি, আমার সব থেকে বড় স্বপ্ন এটা। আর সব থেকে thank you আমার টিচারকে, আমার স্কুল টিচারকে thank you, কারণ আমার স্কুল আমার স্কুল টিচার আমাকে বিলাইটা দিয়েছে। তো thank you teacher, আপনি মানে আপনাকে কী বলে thank you দেবো আমি তো জানি না, আপনি তো অনেক কাজের মধ্যে থাকেন, আপনি তো আমার ভিডিও দেখেন না, কিন্তু আপনার আমি ওর নাম ফেলেছি হীরা। আপনার হি আপনার মানে আমার টিচার যার কাছ থেকে আমি ওকে এনেছি। তো যাও তুমি একটু খেলে আসো যাও। তো এই দেখুন, এই দেখুন কী করে, এই দেখুন জয় শ্রী দেখি, এই দেখুন বিদেশি কুরাস। তো গাইস আমি ম্যাডামকে thank you বলতে চাই, thank you madam. আমি জীবনও আপনার ঋণটা শোধ করতে পারবো না, কিন্তু মানে গাইস আমি একদিন স্কুলে যেই কাঁদি, আমি কেঁদে বলি যে আমি একটা বিলাই কিনবো, তো আমার টিচার শোনেন, শুনে আমাকে ডাক দেন। তো ডাক দেওয়ার পরে আমি বলি কি টিচার আপনাকে পড়াশোনার জন্য ডাক দিয়েছেন? উনি বলে না, তোমার জন্য একটা গিফট আছে। তারপরে আমি বললি কি গিফট? আমার চোখটা বন্ধ করে দিতে বলে, আমি চোখটা বন্ধ করে দেখি আমার হাতে বিলাই দিচ্ছে। তো কি বলবো গাইস আমি জানি না, আমার টিচার আমার স্বপ্নটা পূরণ করছে। গাইস আমি জানি না আল্লাহ তাআলা আমাকে কতটা ভালোবাসে, কারণ আমার মানে আমি ইউটিউব চ্যানেলটা খোলার পর থেকে আমার একের পর এক স্বপ্ন পূরণ হচ্ছে। যেরকম আমি প্রথমে চেয়েছিলাম আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম পেমেন্ট আসুক, সেটা চলে এসেছে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তারপরে আমি চেয়েছিলাম নতুন আইফোন ফিফটি প্রো ম্যাক্স কিনবো, সেটাও আমি কিনবো, খুব টরজলদি কেনার ব্যবস্থা করছি আমি, তো কিনবো। তারপরে ভাবলাম আমি একটা বিলাই কিনবো। আল্লাহ তাআলা আমার এই স্বপ্নটা পূরণ করে দিয়েছে, thank you আল্লাহ। তো এই স্বপ্নটা আমাকে পূরণ করে দিয়েছে আল্লাহ তাআলা। এবার আমার যে মোস্ট অর্নিং স্বপ্ন, আমাদের বিল্ডিং, আমাদের নিজস্ব বিল্ডিং, সেটাও আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে। Thank you আল্লাহ তাআলা। আমাদের আর ভাড়া বাড়ি থাকা লাগবে না, আমাদের নিজস্ব একটা বাড়ি হয়েছে। তো thank you আল্লাহ তাআলা। তো আমরা ট্যুর এবার ট্যুর অ্যাবাউট দিব, মানে ঘরের রুম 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 দেখাবো, মানে আমাদের নতুন রুমটা দেখাবো। তো আমি কথা বলতে পারছি না বেশি, কারণ আমার গলা ভাঙা, কারণ আমার কাশি হয়েছে, তো সেই জন্যতে। আর প্লিজ আমার এই গলাটাকে সবাই ইগনোর করো, কারণ গলাটা ভাঙা তো ইগনোর করে ফেলো। আর বলতে গেলে দোয়া করো আমার হীরার জন্য, আমার হীরা যাতে সবসময় সুস্থ থাকে, আমার হীরা যাতে সবসময় সুস্থ থাকে আর খুব বড় হয়, বড় হয়ে যাতে ও মানে আর এটা বলে দিই যে ও মেয়ে, ও ছেলে না, আমি মেয়ে দেখে এনেছি। যদি বেবি টেবি দেই তাহলে ওগুলো আমি মানুষকে দিয়ে দিব। সব থেকে মোস্ট অনেক আমার ম্যাডামকে দিব। আমার ম্যাডাম আমার অনেকগুলো স্বপ্ন পূরণ করছে, একটা না তিনটে চার পাঁচটা তো পূরণ করেই দিয়েছে। এক হলো আমার আমার অনেক শখ ছিল, মানে এইটা পরে বলা যাবে। আর আপনারা কমেন্ট করুন আমার এই ভিডিওটা চান কি না, আপনারা সবাই লিখে লিখে দিবেন আমার বড় ভিডিওতে, মানে আমি যেটা বানাচ্ছি সেটার মাঝে সবাই লিখে দিবেন যে একটা ভিডিও বানাও, মানে সেটার মাঝে আপনাদের কমেন্টগুলো আমি পড়বো। মানে মানে কেউ কেউ লিখবেন যে আপু আপনি কোন ক্লাসে পড়েন বা কি, এগুলো সব বৃত্তান্ত আমি বলবো, সব কিছু বলবো, এরকম একটা ভিডিও বানাবো। তো সবাই দোয়া করবেন আমার হিরোর জন্য, হীরার জন্য। তো আল্লাহ হাফেজ, বাই। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, কারণ আমি অসুস্থ, মানে বলতে গেলে আমার কাশ হয়েছে, গলা ভাঙা রাত্রিবেলা, তারপরে আবার আমার পরীক্ষা কালকে আরও, মানে পরপর তিন দিন আমাদের পরীক্ষা। আমাদের মোট বারোটা পরীক্ষা ছিল, তো আমাদের ছয়টা পরীক্ষা ডান, মানে আমাদের ছয়টা ডান পরীক্ষা, এখন আমাদের তিনটে আছে, মানে বাকিগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের বারোটা বই, বারোটার থেকে আমাদের ছয়টা বই ডান আর না আর নয়টা বই ডান, না দশ এগারো এগারো নয়টা বই ডান আর তিনটে পরীক্ষা আছে। তো তিনটে পরীক্ষা দিলেই আমার পরীক্ষা শেষ, আবার ভিডিও পাবেন। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।